দেখুন গাছে এরকম থোকায় থোকায় ফল, এক একটা বোটাই অন্তত 6-7টা করে ফল ধরতে শুরু করেছে। একটি গাছ নয়, প্রত্যেকটা গাছে এরকম থোকায় থোকায় ফল ধরতে শুরু করেছে। আমার এই গাছের বয়স এখনো 2 বছর হয়নি, 1-2 মাস বাকি রয়েছে। এই জাতের এটাই বৈশিষ্ট্য, খুব আর্লি ফল আসে এবং অসময়ে প্রচুর ফল দিতে সক্ষম। ছোট গাছ হলে কি হবে, প্রত্যেকটা গাছে কিন্তু এরকম অসংখ্য ফল আসতে শুরু করেছে। আর বলি দর্শক বন্ধুরা, ফল আসা মানেই একে পরিচর্যা কিন্তু করতে হবে। সঠিক পরিচর্যা না করলে ফলগুলো তাড়াতাড়ি বড় হবে না, ফলে অনেক সমস্যার কারণে ফল ড্রপিং হয়ে যেতে পারে। এই সময় দাঁড়িয়ে কাঁঠাল বাগানে কি কি পরিচর্যা আমি করছি সেগুলো আপনাদের সামনে আজকের প্রতিবেদনে চলুন শেয়ার করি। বাগানে যে গাছগুলিতে এরকম ফল অলরেডি প্রচুর ধরেছে, কিংবা বাগানের যে গাছগুলিতে সবে একটা দুটো চারটে করে ফল আসতে শুরু করেছে, কিংবা যে গাছগুলিতে সবে ফলের দেখা দিচ্ছে, আর যে গাছে এখনো পর্যন্ত কোনো ফলই ধরেনি, এই সমস্ত গাছে বর্তমানে একটা স্প্রে দিতে হবে। যে গাছে ফল আসেনি সেই গাছেও এই স্প্রে দিলে খুব তাড়াতাড়ি ফল আসবে, এবং যে গাছে ফল সবে আসতে শুরু করেছে সেই সমস্ত গাছেও এই স্প্রেটা দিলে ফলের পরিমাণ আরও বাড়বে। চলুন দেখে নিই এই সময় গাছে কি স্প্রে দেব। আমরা আমাদের কাঁঠাল বাগানে প্রায় 45 দিন আগে একটি পিজিআর বুস্টার 2 দিয়েছিলাম লিটারে 1 ml করে। এখন এই সময় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের ম্যাক্সিমাম গাছেই প্রচুর ফল আসতে শুরু করেছে। কয়েকটা গাছ আছে যেগুলোতে একটা দুটো সবে বেরোচ্ছে। এই ফল আসার প্রবণতাটা আরও ত্বরান্বিত করার জন্য আমরা আর একটা পিজিআর এই সময় ব্যবহার করছি, এটা প্লানোফিক্স। এই পিজিআরের কাজ হবে গ্রোথটাকে, ভেজিটেবল গ্রোথটাকে থমকে দিয়ে গাছকে রিপ্রোডাকশান অর্থাৎ ফুল ফল বেশি আনতে সাহায্য করবে এই প্লানোফিক্স পিজিআর। এটা অবশ্যই দেখতেই পাচ্ছেন পরন্ত বিকালে দিতে হবে, সকালে একদম দেওয়া যাবে না, এবং মেপে দেবেন, বেশি দিলে কিন্তু গাছের ক্ষতি। আমরা একদম সিরিঞ্জ, একটা ইঞ্জেকশন দেওয়া সিরিঞ্জ দিয়ে আমরা মাপছি যাতে একটু এদিক ওদিক না হয়। এটা 1 ml 4 litre জলে, অর্থাৎ 16 লিটারের একটা ড্রাম আছে, 4 ml আমরা দিচ্ছি এই প্লানোফিক্সটা। এই খেয়াল রাখবেন দর্শক বন্ধুরা যেন বেশি না হয়, যে জন্যই আমরা 1 ml এর জন্য বেশি হলে কিন্তু গাছের ক্ষতি হবে, সেই কারণে আমরা মেপে দিচ্ছি একদম। এবং দেওয়ার পরে আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব এটা।
এই প্লানোফিক্সটা খুব ভালোভাবে আমরা গাছে স্প্রে করব। শুধুমাত্র যে কাঁঠালগুলো এসছে সেই কাঁঠালে দেবো তেমন না, সম্পূর্ণ গাছে দেবো এবং যে সমস্ত গাছে কাঁঠাল ধরেছে সে সমস্ত গাছে যেমন দেবো, যেগুলো ধরেনি সেগুলোই তো অবশ্যই দিতে হবে। আর একটা কথা বলি দর্শক বন্ধুরা, অনেকে প্লানোফিক্সের সাথে এটা ওটা মিক্স করে স্প্রে করেন, পেস্টিসাইড দেন, কেউ ফাঙ্গিসাইড দেন, কেউ বা বোরন দেন, কিচ্ছু আলাদাভাবে এর সাথে মেশাবেন না। এটা অনলি স্প্রে করবেন, ভালো কাজ করবে। কারণ রাসায়নিক জিনিস বেশি মিক্স আপ যত না করবেন ততই ভালো। চলুন স্প্রে করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। শুধুমাত্র পিজিআর দিলেও কিন্তু হবে না, এই সময় গাছে ফার্টিলাইজারও প্রয়োজন। তবে দর্শক বন্ধুরা, উল্টো পাল্টা ফার্টিলাইজার বা ফার্টিলাইজারের পরিমাণ যদি বেড়ে যায়, হিতে কিন্তু বিপরীত হবে। তাই এই সময় কি ফার্টিলাইজার দেওয়া উচিত সেটা চলুন একটু দেখে নিই।
কাঁঠাল গাছে এখন যেগুলো দিতে হবে সেগুলো আমরা আগে থেকে মিশিয়ে রাখছি এবং সারটা এখনই দেবো, কারণ ওয়েদার রিপোর্টে দেখলাম আগামীকাল থেকে হালকা পাতলা বৃষ্টি হবে। এখন দিলে অন্তত খুব ভালোভাবে কালকে বৃষ্টি হলে সারগুলো মিশে যাবে। এখন আমরা চেষ্টা করব কোনো নাইট্রোজেন আছে এরকম কোনো ফার্টিলাইজার এখন দেবো না। এই যে দেখছেন আমার আছে 70টা গাছ, এটা হলো নিয়েছি টাটা ধ্রুবি গোল্ড 10 কেজি। 70টা গাছে আমি চেষ্টা করব 150 গ্রাম করে টাটা ধ্রুবি গোল্ড দেওয়া। এখন বেশি সার আমরা দেবো না। টাটা ধ্রুবি গোল্ডের মধ্যে ফসফরাস আছে, আছে সালফার, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে। এটা একটা গাছের অমৃত সার বলতে পারেন। এটা প্রত্যেকটা লেবু গাছ হোক, কাঁঠাল গাছ হোক, আম গাছ হোক, প্রত্যেকটা গাছে অবশ্যই ব্যবহার করা উচিত। আর এই টাটা ধ্রুবি গোল্ডটা অনেকেই পান না। আমি যে এই সারটা নিয়েছি অনন্যা নার্সারি থেকে, আপনারা চাইলে অনন্যা নার্সারি থেকে এই টাটা ধ্রুবি গোল্ড নিতে পারেন। এবং এটা ছাদ বাগান উপযোগী, ছাদ বাগানেও এই সারটা ব্যবহার করা যেতে পারে এবং স্লো রিলিজ ফার্টিলাইজার। এর সাথে আমরা দেব পটাশ, পটাশ দেব গাছ প্রতি 100 গ্রাম করে। তাই আমরা এখানে নিয়েছি 7 কেজি এই মিউরেট অফ পটাশ। আর এর সাথে চাইলে বোরনটা দেওয়া যেত, নেওয়া যেত, কিন্তু বোরন আমরা গাছে আলাদাভাবে স্প্রে করব, সেই কারণে আমরা বোরনটা এর সাথে মেশালাম না। এবং এই টাটা ধ্রুবি গোল্ডের মধ্যে বোরন থাকছে এবং কিছুদিন পরে আমরা আর একবার বোরনটা স্প্রে করে দেবো। এই সারটা আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং এই সময় বেশি সার দিলে হবে না। এক একটা গাছে আমরা 150 গ্রাম করে টাটা ধ্রুবি গোল্ড আর 100 গ্রাম করে পটাশ সার, এটা দিলেই যথেষ্ট। এক্সট্রা করে সার বা কোনো নাইট্রোজেন সার বা অতিরিক্ত সার এই সময় দেওয়া দরকার নেই। প্রত্যেকটা গাছে আমরা 250 গ্রাম করে এই রাসায়নিক সারটা প্রয়োগ করবো এখন।
এবং এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ একটা এরকম দানা সার আর একটা গুঁড়ো সার, তাই খুব ভালোভাবে মেশানোটা দরকার।
এই রাসায়নিক সার আমরা বাড়ি থেকে মিশিয়ে নিয়ে এসেছি। মনে রাখতে হবে কোনো রকম নাইট্রোজেনযুক্ত সার এই সময় দেওয়া যাবে না, কোনো জৈব সারও এই সময় গাছে দেওয়া যাবে না। ইভেন ভার্মি কম্পোস্ট বা শস্যের গুঁড়ো খোলও এই কাঁঠাল যখন আসছে তখন কিন্তু দেওয়া প্রয়োজন নেই, কারণ এই দুটোতেই নাইট্রোজেন থাকে। এবং রাসায়নিক সারের মধ্যে 10-26-26 হোক বা সমরেশীয় এনপিকে, এগুলো এখন দেওয়ার দরকার নেই। আমরা যেটা দিয়েছি এই প্রত্যেকটি গাছে অল্প পরিমাণ, অর্থাৎ 150 গ্রাম করে আমরা দিচ্ছি টাটা ধ্রুবি গোল্ড আর 100 গ্রাম করে পটাশ। এই টাটা ধ্রুবি গোল্ডের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং গাছে এর মধ্যে থাকা ফসফরাস গাছের ফুল ফল আনতে সাহায্য করবে এবং পটাশ গাছকে কি করবে, শক্ত করবে, যাতে গাছ আরও বেশি ফল আনতে সাহায্য করে। এই দেখুন, এটা আমরা দিয়ে দেবো। আর এখন খোঁড়াখুড়ির দরকার নেই। ওয়েদার রিপোর্টে দেখলাম কালকে বৃষ্টি হবে, ফলে বেশি খোঁড়াখুড়ি করা এই সময়ে প্রয়োজন নেই। খুব সুন্দরভাবে বৃষ্টি হলেই মিশে যাবে। শুধু যেটা করতে হবে, এই পাতাগুলো একটু সরিয়ে দেবেন, না হলে কিন্তু ফার্টিলাইজারটা ভালোভাবে মিশবে না। পাতাগুলো সরিয়ে সারটা দিয়ে দিতে হবে। আর চলুন, এই সময় শুধুমাত্র এই দুটো সার দিলেই হবে না, আমি আর একটা ফার্টিলাইজারের স্প্রে গাছে করব, সেটাও একটু দেখে নেব। তবে এই ফার্টিলাইজারের স্প্রেটা কালকে বৃষ্টি হবে, কাল পরশু দুদিন, এই বৃষ্টির পরে আমরা গাছে স্প্রে করব। এই গাছগুলিতে আমি 20 দিন আগে পিজিআর স্প্রে করেছিলাম, তারপরে বোরন দিয়েছিলাম, আর দিয়েছিলাম ফার্টিলাইজার সামান্য পরিমাণ পটাশ, আর দিয়েছিলাম টাটা ধ্রুবি গোল্ড। তার ঠিক 20 দিন পর থেকেই, অর্থাৎ মোটামুটি 3 সপ্তাহ পর থেকে দেখুন আমার প্রত্যেকটা গাছে এই কম বেশি ফল আসতে শুরু করেছে। এই গাছটিতে একেবারে এগিয়ে নিয়ে এসো, এই দেখুন এই গাছটিতে, এই গাছটি আমি ভিডিও শুরুতে দেখিয়েছিলাম ফল ছিল না, এই দেখো সব ফল আসতে শুরু করেছে। এই গাছেও এই দেখো ফল আসতে শুরু করেছে। একটু বলে রাখি, এই গাছে ফল কম ধরার কারণ রয়েছে। এই গোড়া এখানে দেখো, এই গাছগুলোই আমার বাগানে প্রচুর হনুমানের উৎপাত ছিল, এই সব মাথা ভেঙে দিয়েছিল। মাথা ভেঙে দেওয়ার ফলেই কী হয়েছিল, এই ডালগুলো সব নতুন ডাল, ডাল একটু ম্যাচিওর না হলে কিন্তু যাই পরিচর্যা করুন আর যাই করুন ফল আসতে একটু সময় লাগবে। এখন কিন্তু দেখা যাচ্ছে এই দেখুন ভাঙার পরে নতুন ডাল বেরিয়েছিল, সেই সব ডালেও এই ফল আসতে শুরু করেছে। চাষ কোনো ম্যাজিক নয় যে কোনো ম্যাজিকের মাধ্যমে গাছে ফল আসবে। গাছ চাষ করতে হলে ধৈর্য ধরতে হবে। আর অনেকে বলে থাকেন বিভিন্ন আলাদা জাত আলাদা ভ্যারাইটি, সেসব কোনো ব্যাপার না। মার্কেটে যত এরকম এই বারোমাসি কাঁঠালের জাত আছে, আমার মনে হয়েছে
সবাই যে দাদাই বিক্রি করুন, সব দাদাই এই সেম জাতি বিক্রি করে না। আমার এই গাছগুলো 25 টাকার গাছ, বুঝতে পেরেছেন? কম দামে চারা কিনলে যে হবে না ফল, এরকম কোনো কথা নেই। শুধু দেখতে হবে যেখান থেকে চারা সংগ্রহ করছেন সেই মাদার প্ল্যান্টটা ম্যাচিওর কিনা। যদি মাদার প্ল্যান্ট ম্যাচিওর হয়, অর্থাৎ মিনিমাম বয়স অন্তত মাদার প্ল্যান্টের 3 বছর 3.5 বছর হতে হবে, তারও বেশি হলে তো আরও ভালো। কিন্তু ওই 3 বছরের নিচে যদি মাদার প্ল্যান্ট হয় তাহলে ফল আসতে দেরি করবে। সে যে দাদাই চারা দিক না কেন, যে দাদাই বড় বড় ডায়লগ মারুক না কেন, ফল আসতে দেরি করবে। আর বাগান দেখলে হবে না, কোন মাদার প্ল্যান্ট থেকে চারা করছেন সেই মাদার প্ল্যান্টটা দেখান, আপনার মাদার প্ল্যান্ট কতটা ম্যাচিওর সেইগুলো দেখাতে হবে। যাই হোক, এবার যে কাজটা আমাদের করতে হবে, অলরেডি ঠান্ডা পড়তে শুরু করেছে, এখন কাঁঠালের সমস্যা কিছু দেখা দেবে, মেনলি দেখা দেবে ফাঙ্গাসের সমস্যা। চলুন দেখে নিই এই ফাঙ্গাসের সমস্যা থেকে গাছকে আমরা কিভাবে বাঁচাবো, ফ্রুটিং আরও কীভাবে আমরা বৃদ্ধি করব, ফল ড্রপ কিভাবে আমরা কমাবো। এই ইঁচড়টার শেপ দেখেছেন কেমন টেরা বেঁকা? এই ধরনের ইঁচড়ের কিন্তু চাহিদা একদম মার্কেটে নেই। বর্তমানে মার্কেটে দাম রয়েছে, আজকে 29 তারিখ নভেম্বরের, আমি কালকের 30 কেজি কাঁঠাল বিক্রি করেছিলাম 120 টাকা কেজি। আর এই ধরনের ইঁচড় নিয়ে গেলে মানুষ নিতেই চাইবে না, 40-50 টাকা কেজিও মানুষ দিতে চাইবে না। তাই এরকম ইঁচড় কিন্তু মার্কেটজাত করলে আমাদের পুরো লস হবে। আর এইগুলো মেনলি হচ্ছে পিন পোকার কারণে। পিন পোকা ফুটো করে দিলে এই ইঁচড়ের শেপ চেঞ্জ হয়ে যাবে, অনেক ইঁচড় তো এই পিন পোকার আক্রমণে ড্রপিংও হয়ে যায়। এর থেকে আমাদের ফলগুলোকে রক্ষা করতে হবে। আমি যেটা করি, আর সিনজেন্টা কোম্পানির সিমোডিস ব্যবহার করছি এবং ভালো রেজাল্ট পাচ্ছি। আমার মা পুরো বাগান ঘুরলে হয়তো পিন পোকার আক্রমণ একটা দুটো কার ইঁচড় ছাড়া দেখাই যাবে না। আপনারাও পারলে সিনজেন্টা সিমোডিস ব্যবহার করবেন এবং সেটা পরন্ত বিকেলে অন্তত 4, 4:30, 5টা নাগাদ স্প্রে করতে হবে। এবং শুধুমাত্র কাঁঠালে স্প্রে করবেন না, কিন্তু পুরো গাছে স্প্রে করে দেবেন। পোকা গাছেও থাকতে পারে এবং সমস্ত পোকাই মারার চেষ্টা করতে হবে। আর একটা বিষয় একটু ক্যামেরা নিচের দিকে দাও, এখন কিন্তু জমিতে খাটকা একদম শুকিয়ে গেলে চলবে না। যদি বৃষ্টি না, শীতকালে বৃষ্টি হবেই না আপনি ধরেই নিন, মাঝে মাঝে কিন্তু জলসেচের ব্যবস্থা করতে হবে। বেশি জল দেওয়া চলবে না, তবে মাটি যেন মোটামুটিভাবে মাটিতে রস থাকে। মাটি যদি বেশি শুকিয়ে যায় তাহলে কিন্তু আপনার কাঠ ইঁচড় ড্রপিং হতে শুরু হবে, এটা মাথায় রাখতে হবে কিন্তু দর্শক বন্ধুরা। শীত যত বাড়তে শুরু করবে, কুয়াশা যত বেশি হবে, এই কাঁঠালে একটা সমস্যা বেশি দেখা দেয়, সেটা হলো ফাঙ্গাসের প্রবলেম। এই ফাঙ্গাসের প্রবলেম যাতে না হয় সেই জন্য আপনাকে ক্রমাগত ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। সেটা আপনি ওয়েট করবেন না ফাঙ্গাস লাগবে তারপরে গাছে ফাঙ্গিসাইড দেবো, আপনি আগে থেকে ফাঙ্গিসাইড দিয়ে রাখুন। দেখবেন ফাঙ্গাস অ্যাটাকের ফলে ইঁচড়গুলো কালো কালো হয়ে আপনার ঝরে পড়বে। এর হাত থেকে বাঁচার জন্য আমি দুটো ফাঙ্গিসাইড ব্যবহার করি। একটা অ্যামিস্টার টপ, সেটা লিটারে 1 ml করে দিয়ে আমি গাছে স্প্রে করি। আর আজকে দিচ্ছি আমি ব্লাইটক্স। আমি গাছে 20-25 দিন আগে দিয়েছিলাম অ্যামিস্টার টপ, সেই কারণে আমি অ্যামিস্টার টপটা এখন আর দিচ্ছি না, এখন দিচ্ছি টাটার ব্লাইটক্স। লিটারে 1.5 গ্রাম করে গুলে আমি গাছে ভালোভাবে স্প্রে করে দেব। এটা কিন্তু আপনাকে করতে হবে। আর বলে রাখি, শুধুমাত্র কাঁঠালে করলে কিন্তু হবে না, এটা সম্পূর্ণ গাছে আপনি স্প্রে করবেন। আর রাখি, এই অ্যামিস্টার টপ বা এই ব্লাইটক্স, এটা আপনি স্প্রে করবেন সকালের দিকে। সকালে অবশ্যই সকালে স্প্রে করতে হবে, এটা কিন্তু বিকেলের দিকে স্প্রে করবেন না। এই দেখুন ফলন, অনেক ইঁচড় এখান থেকে আমরা পেরেওছি। এই সব দেখুন, এসবগুলো পাড়া, এই দেখুন এখনো অনেক ইঁচড় ধরে রয়েছে, নতুন করে আসছে। এই ধরনের ইঁচড়গুলো আর বেশি দিন না, এটা মোটামুটি আর পরের সপ্তাহে এগুলো আমরা পাড়ার মতন হয়ে যাবে। এগুলোও এখনও পর্যন্ত 120 টাকা দাম আছে মার্কেটে। চলে এসো, এই ধরনের ইঁচড়গুলো আর 7 দিন 10 দিন 12 দিন পরে কিন্তু পারা যাবে। এগিয়ে এসো, এখানেও প্রচুর দেখাই, এখানেও এই ইঁচড় রয়েছে। আর একটা কথা বলি, বেশি ওজন করার দরকার নেই, মোটামুটি 800 গ্রাম 900 গ্রাম 1 কেজি হলেই আপনি ভালো দাম আছে, এখনই পেরে মার্কেটজাত করুন, ভালো দাম পাওয়া যাবে। আর বলি, এখনও পর্যন্ত আমি এই 2 বছরের বাগানে এখনও পর্যন্ত এই বছর আমি এখনও প্রায় 25 থেকে হিসাব করিনি, 25-30 হাজার টাকার মধ্যে মোটামুটি বেচাকেনা করেছি। এখনও যা আছে, এখনও আশা করা যায় এখনও 30-40 হাজার টাকা হবে। তা 2 বছরের বাগানের থেকে আমি ফেলে জেলে 50-60 হাজার টাকা আমি এবছর লাভ করার আশা থাকছে। তবে দর্শক বন্ধুরা, ভিডিওগুলোতে ইউটিউব ভিডিওতে যেমন দেখেন না, 2 বছরের বাগানে 4 লাখ লাভ, সেটা কখনো সম্ভব নয়। হ্যাঁ, লাভটা নেক্সট ইয়ার গিয়ে দ্বিগুণ হবে যদি সঠিকভাবে আপনি চাষ করতে পারেন। নেক্সট ইয়ার গিয়ে আমি আশা রাখবো অন্তত 1 লাখ টাকা এই বাগান থেকে আমার ইনকাম আসবে। এখনও পর্যন্ত আমি বলবো এই বারোমাসি এঁচোড় চাষ যথেষ্ট লাভজনক। তবে দর্শক বন্ধুরা, হিসাব করে চাষটা করবেন, চাষের প্রসেস জানতে হবে, দ্বিতীয়ত আপনার মার্কেটে কতটা চাহিদা রয়েছে সেটা জানতে হবে, প্লাস প্রচুর বাগান হচ্ছে, তো আগামী দিনে এই চাষটা কতটা লাভজনক হবে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। আমরা যখন নতুন নতুন চাষ করি, প্রথম অবস্থায় ভালো লাভ থাকলেও পরে ব্যাপক হারে চাষ হওয়ার ফলে সেই জিনিসটার কিন্তু ভ্যালু কমতে থাকে, যেটা আপনারা জানবেন কুল চাষে হয়েছিল। কুল চাষে একটা টাইম প্রচুর লাভ ছিল, তারপরে প্রচুর মানুষ যখন করতে শুরু করলো লাভটা কিন্তু কমতে শুরু করলো। বিকল্প চাষ অর্থাৎ নতুন ধরনের চাষ, সেই নতুন ধরনের চাষগুলো যখন কিছু বছর পরে প্রচুর পরিমাণে চাষ হবে, তখন কিন্তু প্রথমে যা লাভ ছিল সেই লাভটা পরবর্তীকালে থাকবে না। তবে আমার মনে হয় এই এঁচোড় চাষটা যদি আপনি দাম 40-50 টাকাতেও নেমে আসে, তাহলেও এক বিঘা জমি চাষ করে অনায়াসে অন্যান্য চাষের থেকে আপনি বেশি লাভ করতে পারবেন। এটুকু আমার এই চাষটা করে মনে হয়েছে। আর অবশ্যই চাষ প্রসেস সম্বন্ধে জানতে হবে, চাষের মতো করে চাষ করতে হবে, ফসল ভালো করার জন্য চাষ করতে হবে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।